কিন্তু শ্রমিক ভাই আমাদের ঠিক আছে,
অবিলম্বে সাত দফা দাবি বাস্তবায়নে চট্টগ্রামে পাটকল ও শিল্পাঞ্চল পুনরুদ্ধার পর্ষদের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে ফ্যাসিস্ট সরকারের প্রজ্ঞাপন ও লিজ প্রথা বাতিল সহ রাষ্ট্রায়ত্ত সকল পাটকল চালু এবং প্রহসনমূলক টেন্ডারের নামে পাটকলের মূল্যবান যন্ত্রাংশ পাচার ও রাষ্ট্রীয় সম্পদ ধ্বংসের পায়তারা বন্ধ সহ সংগঠনের পেশকৃত সাত দফা দাবি উপস্থাপন করা হয়। শুক্রবার বিকেলে নগরের আমিন জুট মিলস এলাকায় চট্টগ্রাম জেলা পাটকল শিল্প রক্ষা কমিটির আহ্বায়ক ও আমিন জুট মিল সিবিএর সাবেক সাধারণ সম্পাদক আব্দুল খালেকের সভাপতিত্বে এবং পাটকল রক্ষা শ্রমিক কৃষক ছাত্র জনতা ঐক্য চট্টগ্রাম জেলার সাধারণ সম্পাদক কামাল উদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে টেলিকনফারেন্সে প্রধান অতিথির বক্তব্য রাখেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক মোহাম্মদ ফারুক সাদিক।
বাংলাদেশের খুলনায়, সিরাজগঞ্জে, ডেমরায়, ঢাকায় বিভিন্ন অঞ্চলে আমরা এই রাষ্ট্রায়ত্ত কারখানাগুলির শ্রমিক যারা আছেন এবং যারা হচ্ছে ব্যক্তি মালিকানা শ্রমিক আছেন সবাইকে সংগঠিত করার চেষ্টা করছি। আমরা যদি সবাই একসাথে কাজ করতে পারি।
প্রধান বক্তা ছিলেন দৌলতপুর জুট মিল সিবিএর সভাপতি নূর মোহাম্মদ।
আমি জুটমিলের শ্রমিক, আমার আমি একজন শ্রমিক। আসুন একসাথে কাজ নিয়ে রাষ্ট্র ক্ষমতা কায়েম করবে বিএনপি, আমরা তার সাথে থাকবো এবং চালু করে ছাড়বো।
বিশেষ অতিথি ছিলেন সাবেক বদলি শ্রমিক মোহাম্মদ ইমান আলী, রাজনীতিবিদ মোহাম্মদ জসিমউদ্দিন, শ্রমিক নেতা নূর আলম ও মোহাম্মদ হানিফ সহ আরও অনেকে।
শ্রমিকের আন্দোলন, ছাত্রদের আন্দোলন, জনতার আন্দোলন কখনো বৃথা যায় না।
সরকার আবার চালু করার এই আন্দোলনে শুধু শ্রমিকদের একাই দায়িত্ব না, দায়িত্ব আমাদের মধ্যে যারা পেশাজীবী আছে, যারা রাজনৈতিক কর্মী আছে, যারা এই জোট মিল কেন্দ্রিক বিভিন্ন ব্যবসা করছেন, তাদেরও প্রত্যেকের দায়িত্ব আছে।
মেল কেন চালাবে? মেল তো অবশ্যই চলবে। মেল চালাতে গেলে আপনাদের তো সহযোগিতা প্রয়োজন আছে, তাই নাকি? অবশ্যই প্রয়োজন আছে।
সেই ঐক্যবদ্ধ আনার মাধ্যমে একমাত্র পাটকলগুলো চালু করা সম্ভব হবে। কারণ
পাটকলগুলো চালু করা, শিল্প অঞ্চলকে উদ্ধার করা, শ্রমিকদের পাওনা আদায় করা এবং শ্রমিকদের যারা মামলা আছে তাদের মামলা মামলা প্রত্যাহার করে টাকা দেওয়া, বন্দি শ্রমিকরা এখনো অনেকে টাকা পায়নি, সেসব বিষয়ে ওনারা আলোচনা করেছে। দুই হাজার বিশ সালের দোসরা জুলাই সারা বাংলাদেশে ছাব্বিশটি পাটকল বন্ধ করে দুই লক্ষ শ্রমিককে বেকার করেছে, পাঁচ লক্ষ পাট চাষিকে বেকার করেছে।
পরে ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা আট আসনের সম্ভাব্য এমপি পদপ্রার্থী নিহত শরীফ ওসমান হাদির রুহের মাগফেরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
আল্লাহ তার জীবনের রক্ত নেক আমল আছে তুমি কবুল করো।
Enamul Haque Liton, Progoti twenty four T V.